আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুর-১ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন আরিফ কলেজের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আরিফ হোসেন। তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হিসেবে এলাকায় সুপরিচিত এবং এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে গাজীপুর-১ আসনে লড়াইয়ে নামছেন। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার জুমার নামাজ শেষে কালিয়াকৈর থানার মধ্যপাড়া ইউনিয়নের ঝেঞ্জিচালা গ্রামের পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ আদায় করেন তিনি। নামাজ শেষে স্থানীয় জনগণের সঙ্গে কুশল বিনিময় ও মতবিনিময় করেন এবং তবারক বিতরণ করেন। এ সময় আরিফ হোসেন বলেন, আমি যদি নির্বাচিত হই তবে গাজীপুর-১ আসনে অন্যায়, জবরদখল, চাঁদাবাজি ও মাদককে জিরো টলারেন্স ঘোষণা করা হবে। যেহেতু আমি একজন শিক্ষক, তাই শিক্ষা খাতের উন্নয়নে বিশেষ নজর দেওয়া হবে। মানুষ যেন নিরাপদে ও মর্যাদার সঙ্গে বাঁচতে পারে সেটি হবে আমার অঙ্গীকার। অনুষ্ঠানে কাউসার আহমেদ, নজরুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নামাজ শেষে মুসল্লিদের মাঝে তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।